নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা আবারও 15টা জিকে কোশ্চেন নিয়ে এসেছি রাজনীতি ও সংবিধানের উপর। তো প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? বি 26শে জানুয়ারি 1950। ভারতের সংবিধান রচনার জন্য গঠিত সংবিধান সভার সভাপতি কে ছিলেন? C doctor Rajendra Prasad. ভারতের সংবিধান রচনায় প্রধান ভূমিকা পালনকারী কে ছিলেন? A B R Ambedkar. ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? সি বিধানসভা ও সংসদের সদস্যদের ভোটে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ডি জওহরলাল নেহেরু। ভারতের সংসদ কত কক্ষ বিশিষ্ট? বি 2 কক্ষ বিশিষ্ট। রাষ্ট্রের নীতি নির্দেশক উপাদান ভারতের সংবিধানের কোন অংশে উল্লেখ আছে? সি চতুর্থ অধ্যায়। ভারতের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? বি 448। ভারতীয় সংসদের উচ্চকক্ষ কোনটি? বি রাজ্যসভা। ভারতের রাষ্ট্রপতির কার্যকাল কত বছরের জন্য? 5 বছর। ভারতীয় সংবিধান কোন দেশের মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে? বি ব্রিটেন। জরুরি অবস্থা ঘোষণা ক্ষমতা কার হাতে থাকে? বি রাষ্ট্রপতি। সংবিধানের 370 অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত ছিল?
বি, জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা। মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে উল্লেখ আছে? বি, তৃতীয় অধ্যায়।